আসসালামু আলাইকুম। আমরা খুব শীঘ্রই অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিতে যাচ্ছি কিংবা অনেকেই প্রিপারেশন শুরু করেছি। এখন আমাদের প্রতি বছরের ন্যায় প্রত্যেকটা স্টুডেন্টেরই একটা কমন প্রশ্ন থাকে, ভাইয়া আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে চাই, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেতে চাই, আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চান্স পেতে চাই, কিংবা চট্টগ্রাম ইউনিভার্সিটি অথবা আদার্স ইউনিভার্সিটিতে আমি চান্স পেতে চাই। এই ক্ষেত্রে আমার আসলে প্রতিদিন কত ঘন্টা করে পড়াশোনা করতে হবে? সো কত ঘন্টা করে পড়াশোনা করতে হবে এই প্রশ্নটা মনে হয় না যে এমন কেউ বাকি আছে যে এই প্রশ্নটা করে না। তো এই প্রশ্নটা করা উচিত। আবার প্রশ্নটা যদি আমি বলতে চাই যে আমার জায়গা থেকে, তো এই প্রশ্নটা অবশ্যই টোটালি ডিপেন্ড করে হচ্ছে আমার নিজের উপর, আমি কতটুকু পড়াশোনা করতে পারি, কতটুকু ইফেক্টিভ ভাবে আমি কাজে লাগাইতে পারি, এই টোটালটার উপর কিন্তু ডিপেন্ড করে। এখন অ্যাডমিশন টেস্টে ভার্সিটিতে চান্স পাওয়া যায় আহামরি কঠিন এমনও না, আবার হচ্ছে খুবই সহজ এমনও না, না পড়েই চান্স পাওয়া যায় এমন কোনোভাবেই সম্ভব না, হ্যাঁ, আবার পড়তে পড়তে একদম জীবন শেষ তাও না। তো এখন ঘটনা কি? ঘটনা হচ্ছে অ্যাডমিশন টেস্টে আমাকে চান্স পেতে গেলে আমাকে হচ্ছে কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হয়। আমাকে অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে, সেটা আমি যে কোনো ভার্সিটিতেই যাই না কেন, আমাকে কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হয়। আমি যদি হচ্ছে কমলা লেবুর মতো 24 ঘন্টাই বসে থাকি, 24 ঘন্টাই চেয়ার টেবিলের সাথেই থাকি, ওখানেই ঘুমাই, ওখানেই পড়ি, ওখানেই সবকিছু খাওয়া দাওয়া থেকে সব শুরু করে সবকিছু সেরে নেই, মানে একদম পাগল হয়ে যায়, দরকার নাই। পাগল হইলে তারা চান্স পাবে না। অনেকে বলে না যে আমি 7 দিন ধরে গোসলই করতে সময় পাই নাই, বাট ওর তো গোসলই করে নাই, তার মানে ওটা তো মানে মহিষ, এটা মহিষ। হ্যাঁ, তো এইরকম করে হয় না। আপনাকে অবশ্যই একদম সুস্থ থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে, সবসময় পরিপাটি থাকতে হবে, নামাজ পড়তে হবে। এরপরে আপনার ধর্মীয় রীতিনীতি অনুযায়ী আপনার যতগুলো হচ্ছে প্রার্থনা করা যায়, যত আপনার যত কিছু আছে কার্যক্রম সেগুলো পালন করতে হবে, পরিবারে টাইম দিতে হবে, এরপরে হচ্ছে আপনার বন্ধু বান্ধবকেও টাইম দিতে হবে, পাশাপাশি পড়ার সময় ঠিকই পড়তে হবে। আপনি একবারে সাধু সন্ন্যাসী হয়ে গেলেন যে আমাকে বাবা এই 3 মাস এই 6 মাস আমাকে রুমের বাহিরে যাওয়া যাবে না, আমাকে পড়ার টেবিল ছাড়া কোথাও যাওয়া যাবে না, হ্যাঁ, এইটা করলে কিন্তু মানে চান্স পাওয়ার চেয়ে চান্সও পাবেন ঠিক আছে, বাট আপনার নেগেটিভ ব্যাপারগুলোই কিন্তু বেশি কাজ করবে। তো এটার দরকার নেই, আপনি সম্পূর্ণ সুস্থ থাকবেন, সদা প্রফুল্ল থাকবেন, রিল্যাক্সে চান্সও পাবেন। কেমনে? আপনাকে এই যে 500 পেজের একটা বই আছে, 500 পেজের একটা বই আছে, এখন এই 500 পেজের পুরো বইটাকে আপনি মুখস্থ করতে হবে? কি দরকার আপনার মুখস্থ করার? এটা পুরো আপনাকে মুখস্থ করতে হবে না। এখানে এই যে আপনি ট্রিক্স অ্যাপ্লাই করবেন, আপনি শর্টকাট অ্যাপ্লাই করবেন, কি একটা জানলে আর কি কি এর সাথে রিলেট করা যায়, এইভাবে আপনি পড়াশোনা যদি করতে পারেন, এই 100 পেজটাকে মানে 500 পেজকে আপনি যদি 100 পেজ করতে পারেন কনভার্ট, তাহলে দেখবেন আপনার অ্যাডমিশন প্রিপারেশন অনেক বেশি স্মুথ হবে, অনেক বেশি ইজি হবে।
কিন্তু আমরা এটা পারি না। আপনাকে কেন 500 প্রশ্ন সলভ করতে হবে? আপনাকে 500 প্রশ্ন সলভ করতে হবে না, একদম মুখস্থ করে যাইতে হবে না 500 প্রশ্ন। আপনি কেমনে পড়বেন? আপনি হচ্ছে একটা প্রশ্ন পড়বেন, তাতে আপনার 5টা প্রশ্ন হয়ে যাবে। যদি আপনি ওই একটা প্রশ্নের মধ্যে যে 4টা অপশন আছে, ওই 4টা অপশনের মধ্যে কেন এইটা হইলো আর কেন এই 3টা হচ্ছে না, এই 3টা কি কি হবে, এইটুকু যদি আপনি অ্যানালাইসিস করতে পারেন তাহলে দেখবেন আপনার জন্য অনেক বেশি ইজি। তার মানে আপনি 100টা প্রশ্ন পড়লেই কিন্তু আপনার জন্য 500টা হয়ে যায়। আপনাকে ওই হাদারামের মতো, আমার কথাটা শুনতে একটু খারাপ লাগলেও আপনাকে 500 প্রশ্ন হচ্ছে মুখস্থ করতে হবে না। আপনি 100 প্রশ্ন পড়েন, ওই 100-র মধ্যে অপশন যেগুলো আছে এগুলো টেস্ট করেন, কেন এটা হইলো, কেন এটা হইলো না, এইটা কি হবে, এইটা এমন হইলে কি হইতো, এইভাবে আপনি অ্যানালাইসিসটা করে ফেলেন, একদম সর্বোচ্চ ব্যাখ্যা সমৃদ্ধ করে ফেলেন, দেখবেন আপনার 500 থেকে 700 হয়ে যাবে 100 প্রশ্ন পড়লেই। তার মানে আপনি যত কৌশল অবলম্বন করবেন, আপনাকে দিন শেষে চান্স পাইতে হবে। আপনি এই যে মানে 500 পেজের 10টা বই পড়ে ফেললেন, এতগুলা পড়ছি আমি বাবা পড়তে পড়তে বিদ্যাসাগর, কিন্তু দিন শেষে চান্স পাই নাই। আপনাকে লোকজন বলবে কি, দূর ওটা পড়াশোনাই করে নাই, ও হচ্ছে সারাদিন বসেই ছিল, ওই বসে ওখানে কি করছে না করছে ফোনে টিপছে মনে হয় সারাদিন, তাই না, এরকম মনে করবে। কিন্তু আরেকজন সারাদিন ফোন টিপতো, কিন্তু ও কাজের সময় কাজ করছে, ও শর্টকাট অবলম্বন করে চান্স পেয়েছে, ও বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেছে, করার পরে সে কিন্তু চান্স পেয়ে গেছে। তখন লোকজন কি বলবে, আরে বাহ, আমরা তো ভাবছিলাম ও হচ্ছে সারাদিন মনে হয় ফোনে টিপে, কিন্তু ও তো ফোনে পড়াশোনা করছে, মানে ও ফোনে পড়াশোনা তেমন করে নাই, কিন্তু ও ট্রিক্স অ্যাপ্লাই করে পড়াশোনা করছে, কিন্তু ওর প্রশংসা তখন লোকজন করবে। কিন্তু যে আতেল সারাদিন 24 ঘন্টায় ওই যে পড়াশোনার মধ্যে ছিল, 7 দিন ধরে গোসল করে নাই, সে যখন চান্স পাইলো না তখন বলবে দূর ওটা পড়াশোনাই করে না, এমনি ওটা পড়াশোনা মানে ভং ধরছিল আর কি, গ্রাম বাংলায় বলে ভং, তাই না, সাধু সন্ন্যাসী বেশে ছিল। তো আপনাদের ভং ধরার দরকার নাই, আপনারা একদম রিল্যাক্সে একদম সুন্দরভাবে থাকবেন, অসুস্থ হবেন না, সুস্থতার সহিত আপনারা পড়াশোনা করবেন এবং এই পড়াশোনার মধ্য দিয়েই আপনারা চান্স পাবেন, এটা আমরা চাবো। তো এখন আমি আসি কত ঘন্টা পড়তে হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন মোটামুটি আমি এতক্ষণ ধরে যে কথাটা বললাম এটা কিন্তু একদম রিলেট করেই বলা। সো আপনারা কত ঘন্টা পড়াশোনা করবেন এটা স্পেসিফিক কোনো কথাবার্তা নাই, কারণ আপনার ব্রেইনের ধারণ ক্ষমতা আরেকজনের ব্রেইনের ধারণ ক্ষমতা অবশ্যই পার্থক্য আছে। একজন মনে করেন আপনার হচ্ছে 6 ঘন্টা পড়াশোনা করে যতটুকু করলো, আপনার 4 ঘন্টা পড়াশোনা করে সেটা হচ্ছে। এখন এমন তো না যে ওকে হচ্ছে ও 6 ঘন্টা পড়ে আমাকে 7 ঘন্টা পড়তে হবে, না, আপনি 4 ঘন্টা পড়েই পারেন, আপনি আর আধা ঘন্টা বাড়াই দেন, ওর চেয়ে বেশি পড়তে পারবেন। এখন আপনি হচ্ছে 12 ঘন্টা করে পড়েন, এখন 12 ঘন্টার মধ্যে আপনি প্রথম মনে করেন 2-4 ঘন্টা ভালো পড়লেন, পরে 12 ঘন্টা শুধু বসেই আছেন, কি পড়ছেন আপনি নিজেও জানেন না, এই পড়ার কোনো ভ্যালু নাই। আপনার ঘুম ধরতেছে, আপনি তারপরে বলতেছেন না আমাকে চান্স পাইতে হবে বাবা, ঘুম এই সময় আসবে, ঘুম হচ্ছে আমার এই চান্স প্রাপ্তির পথে একটা ব্যারিয়ার হিসেবে দাঁড়াবে, একটা বাধা হয়ে দাঁড়াবে, তাই না, এই জন্য ঘুমানো যাবে না, আমি পড়ি, আবার এমনি এমনি করে পড়তেছেন।
তো এই পড়া দিয়ে কাম হবে না, এই পড়ার কোনো ভ্যালু ক্রিয়ে এখানে আপনার অ্যাড হবে না। এই জন্য আপনাকে কি করতে হবে, এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যতটুকু সময় পড়বেন একদম ইফেক্টিভ ভাবে পড়াশোনা করবেন। তার মানে অনেকেই বলে অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে বাবা 12 ঘন্টা ছাড়া পড়ার চান্স হয় না, 15 ঘন্টা ছাড়া চান্স হয় না, অনেকে তো দেখি 18 ঘন্টা পর্যন্ত পড়াশোনা শেষ করে ফেলে, এত প্রয়োজন হয় না। এখন বলতেই পারেন যে আপনি চান্স পাইছেন তো এই জন্য মনে হয় যে আপনার কাছে এগুলো কিছু না, কিন্তু আপনিও ঠিকই পড়তেন। হ্যাঁ পড়তাম, কিন্তু ট্রিক্স অ্যাপ্লাই করে পড়তাম, এই জন্য বলতেছি, না হলে সবাই তো বলে না, তাই না? তো এখন আমাকে স্পেসিফিক ভাবে এখানে বলার কিছু নাই। আপনাকে মনে করেন আপনার সাবজেক্ট আছে বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকে, এগুলো আছে। সো বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকে প্রতিদিন একটা একটা করে রাখেন, অ্যাটলিস্ট একটা করে পেজ পড়েন। এইটুকু পড়তে গিয়ে আপনি যদি রেগুলার, এখন আপনার তো এই মোটামুটি admission test শুরু করেছেন, প্রিপারেশন শুরু করেছেন, সো এই প্রিপারেশন শুরু করার এখন থেকে যদি আপনি সতর্ক হয়ে যান, এখন থেকে যদি প্রতিটা সাবজেক্ট আপনি প্রতিদিন একটা করে পেজ হলেও পড়েন, তাহলে আপনার 6-7 ঘন্টায় এনাফ। তবে আপনাকে পড়তে হবে, রেগুলারিটি মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ, রেগুলারিটি মেনটেন করতে হবে আপনাকে, ঠিক আছে? আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। ওকে, আপনারা রেগুলারিটি মেনটেন করবেন মানে প্রতিদিন পড়বেন, এইটা হচ্ছে মেইন কথা। আপনি 2 দিন পড়লেন, পরের দিন নাই, তারপর দিন আবার নাই, তার 2 দিন পরে আছে পড়ছেন, আবার হচ্ছে একটানা আপনি 18 ঘন্টা করে পড়তে গিয়ে 3 দিন ঠিকই পড়লেন, পরে 7 দিন ধরে অসুস্থ, এই পড়াশোনা দিয়ে কাজ হবে না। আপনি অসুস্থতার মাঝে সবকিছু ভুলে গেছেন। এই জন্য সুস্থ থাকবেন, সুন্দরভাবে পড়াশোনা করবেন, ট্রিক্স অ্যাপ্লাই করবেন। সর্বপ্রথম আপনারা কোশ্চেন অ্যানালাইসিস করবেন, কোনো একটা ভার্সিটিকে ফোকাস করবেন যে আমি ওই ভার্সিটিতেই চান্স পেতে চাই, বাকিগুলো ব্যাকআপ তো রাখবেনই, মাস্ট, এটা রাখতেই হবে আপনাকে, বাট ওইটাকে আপনি ফোকাস করবেন, ওইটার বিগত সালের যে প্রশ্নগুলো আসছিল সেগুলোকে আপনি নিজে নিজে একটু অ্যানালাইসিস করেন। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আগেই বাবা কোচিং শুরু কর, কোচিং না করলে চান্স পাবো না, না ভুল কথা, বাড়িতে বসেও চান্স পাওয়া যায়, মায়ের হাতের রান্না খেয়েও চান্স পাওয়া যায়, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই সেটা করতে হবে। আপনি নিজের, আল্লাহ তো আপনাকে বিবেক বুদ্ধি দিচ্ছে, আপনি একটু দেখেন না কি আসে না আসে। আপনাকে এখন দেখা যায়, আমি মনে করেন আপনার ইনস্ট্রাক্টর হিসেবে আছি, আপনি অ্যানালাইসিস করেন নাই, আমিও অ্যানালাইসিস করি নাই, আমি এখন আপনাকে পড়াচ্ছি, আমি বললাম বাবা ওই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু বিগত 10 বছরে একটা প্রশ্ন ওই টপিক থেকে আসে নাই, আপনিও এক হাদারাম, আপনি পড়েনই নাই বিধায় আপনি জানেনও না যে আসলে ওইটা কত গুরুত্বপূর্ণ বা ওটা আসে কিনা, আপনিও ইচ্ছা মতো পড়ে গেছেন, বাকি যেটা গুরুত্বপূর্ণ সেটা পড়ার সুযোগ পান নাই। এবং আমি আর এক রকম, মানে আমি তো জাস্ট আমার টাকা পাওয়া দরকার, তাই না, আমি এমন ইনস্ট্রাক্টর হিসেবে আছি। সো এরকম করেই কিন্তু অনেকগুলো কোচিংয়ে ক্লাস নেওয়া হয় কিংবা অবস্থা এরকমই চলে। সো অবশ্যই সাবধান থাকবেন এবং নিজে থেকে যেহেতু বোঝার একটা সক্ষমতা আপনাদের আছে, অবশ্যই সেই সুযোগটা আপনারা কাজে লাগাবেন। মোটামুটি আমি যদি স্ট্যান্ডার্ড হিসেবে আপনাকে বলি, এখন থেকে আপনারা 6 থেকে 8 ঘন্টার মধ্যে যদি পড়াশোনা করতে পারেন রেগুলার, তাহলে ইনশাআল্লাহ আপনাকে বেগ পেতে হবে না চান্স পাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য শুভকামনা, আপনারা যে কোনো পাবলিক ভার্সিটিতে বা আপনার স্বপ্নের পাবলিক ভার্সিটিতে চান্স পেয়ে আপনার এবং আপনার পরিবারের মুখ উজ্জ্বল করুন। আসসালামু আলাইকুম।